এসআইআর এর ফর্ম পূরণ করার সময় আপনারা ভুল করে ফেলেছেন, কিভাবে আপনারা সেটা কারেকশন করবেন, কি কি করা চলবে, কি কি করা চলবে না, হোয়াইটনার দিয়ে মোছা চলবে কিনা, সাদা কালি দিয়ে মোছা চলবে কিনা অনেকেই জানতে চাইছেন, বা কিভাবে আপনারা ভুলটা সংশোধন করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কি কি আপডেট রয়েছে নতুন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো আপনারা অনেকেই কিন্তু এই যে এসআইআর এর ফর্ম পেয়েছেন সেটা পূরণ করার সময় ভুল করে ফেলেছেন। তো তাদের উদ্দেশ্যে কতগুলি কথা আমি বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর আরেকটা বিষয়, যারা এখনও ফর্ম পূরণ করেননি, যারা এখনও ফর্ম পূরণ করেননি, হ্যাঁ, এসআইআর এর ফর্ম আপনি পেয়েছেন বা পাবেন ভবিষ্যতে, আপনার বাড়িতে দিয়ে যাবে বিএলও, আপনাদের প্রথম কাজ কি হবে জানেন? এসআইআর এর ফর্মটা আপনি দু কপি জেরক্স করে রাখুন। কি বললাম? এসআইআর এর ফর্মটা আপনার বাড়িতে যখন দেবে আপনি দু কপি জেরক্স করে রাখুন, ঠিক আছে? যখন আপনি ফর্ম পূরণ করবেন আগে জেরক্সে ফর্ম পূরণ করবেন, ঠিক আছে? দিয়ে আপনি কাউকে সেটা দেখাবেন, শিক্ষিত কাউকে যারা এই বিষয়গুলো জানে বা বিএলওকে আপনি দেখাবেন যে সঠিকভাবে ফর্মটা পূরণ হয়েছে কিনা। যদি বলে হ্যাঁ ঠিক আছে, তখন আপনি যেই ফর্মগুলো বাড়িতে দিয়ে গিয়েছিল সেই ফর্মগুলো পূরণ করবেন। তাহলে কি হবে, আপনি নিরাপদে থাকবেন, আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা থাকবে না একদমই। বোঝাতে পেরেছি? কিন্তু অনেকেই ফর্ম পেয়ে পূরণ করেছেন, ভুল করে ফেলেছেন, তারা কিভাবে সংশোধন করবেন? দেখুন, আপনি ভুল করেছেন তো ঠিক আছে, এবার ভুলটা কারেকশান কিভাবে করবেন? বলা হচ্ছে যে আপনি সেখানে একটা যদি ছোটোখাটো ভুল থাকে কলম দিয়ে আপনি সেটা মার্ক করে কেটে দিন, বেশি গেবড়াবেন না, মানে বেশি দাগ বুলাবেন না, সিম্পল একটা লাইনে আপনি কেটে দিন। কেটে যদি পাশে জায়গা থাকে সেখানে আপনি সঠিকটা পূরণ করুন। ধরুন আমি বলছি আপনি জন্ম তারিখটা লিখেছেন প্রথমে, সেখানে আপনি ভুল লিখে ফেলেছেন, তাহলে জন্ম তারিখটা আপনি কলম দিয়ে কাটুন, দিয়ে আপনি তার পাশে যদি ফাঁকা জায়গা থেকে থাকে সেখানে আপনি সঠিক বানানটা লিখে দিন। এটা একটা পদ্ধতি। ধরুন নামে আপনি ভুল করেছেন, নামটা আপনি একটা একবার কলম চালাবেন, বেশি এরকম গেবড়াবেন না, একটা কলম চালাবেন, দিয়ে সিম্পলভাবে সহজভাবে কাটুন, কেটে তার পাশে আপনি আবার সঠিক বানানটা লিখে দিন। এটা একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি হচ্ছে, আপনার বাড়িতে ধরুন দুটো ফর্ম রয়েছে, একটা ফর্মে আপনি ভুল করে ফেলেছেন, আরেকটা ফর্ম ফর্ম ভালো আরেকটা ফর্ম ভালো অবস্থায় রয়েছে আপনার বাড়িতে, তাহলে কি করবেন, ওই যেটা ভুল করেছেন সেটাই যেভাবে বললাম কলম দিয়ে কেটে পাশে আপনি লিখুন, আর যেটাই এখনও আপনি ফর্মটা পূরণ করেননি, একটা ফর্ম এখনও ভালো রয়েছে, সেটা আপনি সঠিকভাবে পূরণ করুন। এবং দুটো ফর্মই আপনি পূরণ করছেন, এবার বিএলও যখন আনতে আসবে বিএলওকে দিয়ে আপনি দুটো ফর্মেই সই করান। যেটাতে একটু আপনার কাটাকুটি হয়েছে সেই ফর্মটা আপনি আপনার নিজের কাছে রেখে দিন, আর যেটা ভালো রয়েছে যে ফর্মটা সেই ফর্মটা আপনি বিএলওকে দিয়ে দিন, বিএলও নিয়ে চলে যাবে। এটা একটা করতে পারেন। এবার অনেকের দুটো ফর্মেই ভুল করে ফেলেছেন, তারা কিভাবে সংশোধন করবেন? তাদের ক্ষেত্রে একটা কাজ আপনি করতে পারেন। ধরুন ওই যে আমি বললাম কলম দিয়ে কেটে করার বিষয়টা বললাম, এবার দেখা যাচ্ছে আপনি কলম দিয়ে কাটলেও পাশে লেখার আর জায়গা নেই, অনেকগুলো ভুল করে ফেলেছেন, অনেক কাটতে হবে। সেক্ষেত্রে একটা আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, যেখানে ভুল হয়েছে সেখানে আপনি সাদা কালি দিন, সাদা কালি দিয়ে মুছুন। মোছার পর কি করবেন, এই ধরুন এই যে এই ফর্মটা, এই ফর্মটা আপনার ভুল হয়েছে, এটা আপনি সাদা কালি দিয়ে মুছলেন, মোছার পর এটা আপনি জেরক্স করবেন। কি করবেন? জেরক্স করবেন, ভালো কোয়ালিটি জেরক্স করবেন, মানে ভালোভাবে যেমন সব কিছু বোঝা যায়, ঠিক আছে? আবছা বা ছবির কোয়ালিটি ভালো নয় এরকম জেরক্স করবেন না। যেখানে জেরক্স করতে যাবেন তাকে বলবেন যেমন ভালো হাই কোয়ালিটির জেরক্স করে দেয়। জেরক্স করে দিল, জেরক্স করার পর ওই যে হোয়াইটনার আপনি দিয়েছিলেন, সাদা কালি দিয়ে মুছে দিয়েছিলেন, তারপর জেরক্স করবেন। এবার যখন জেরক্সটা বেরোবে সেখানে কিন্তু ওই সাদা কালিটা আর বোঝা যাবে না, বোঝাতে পেরেছি? সেখানে মোটামুটি অনেকটাই প্রথমের মতনই থাকবে ফর্মটা। এবার ওই জেরক্স ফর্মটা আপনি পূরণ করে সেটা আপনি জমা দিতে পারেন, এইভাবেও করতে পারেন। তবে এইখানে এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মে মেন হচ্ছে এই উপরের যে এই অংশগুলো দেখতে পাচ্ছেন, এই উপরের যে এই অংশগুলো প্রথমের চারটা বক্স, এটা হচ্ছে সবার আলাদা আলাদা, এটা সবার আলাদা আলাদা হবে, ঠিক আছে? বিশেষ করে এই কিউআর কোডটা যেমন বোঝা যায়, তারপর আপনার ভোটার কার্ডের নাম্বার যেগুলো রয়েছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো যেমন সব বোঝা যায়, ঠিক আছে? এমনভাবে জেরক্সটা করবেন। তো এই অংশটা সবার ক্ষেত্রে আলাদা আলাদা, কিন্তু নিচের অংশটা সবারই কিন্তু একই। তাই আপনারা যখন জেরক্স করবেন, জেরক্সে যেমন সব কিছু ভালোভাবে বোঝা যায়, কিউআর কোডটা বিশেষ করে ভালোভাবে যেমন বোঝা যায়, নাম্বারে যেমন পরিষ্কার বোঝা যায়, তো আপনি সেই জেরক্স করা ফর্মটার উপরে আপনি পূরণ করে সেটা আপনি জমা দিতে পারেন। এইভাবেও কিন্তু করা যায়। তাহলে ভুল হয়ে গেল, হোয়াইটনার দিয়ে মুছলেন, দিয়ে আপনি সেই হোয়াইটনার দিয়ে মোছা ফর্মটা জেরক্স করলেন, দিয়ে আপনি পূরণ করলেন, এইভাবেও কিন্তু বিষয়টা করা যায়, ঠিক আছে? বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এত টেনশন নেওয়ার কিচ্ছু দরকার নেই। আপনাদের যদি ভুল হয়ে গিয়ে থাকে, আপনারা ভয় পাচ্ছেন আপনাদের নাম ভোটার কার্ড থেকে কেটে দেবে, তো এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনার নাম যদি বাই চান্স, আমি বলছি বাই চান্স কেটেও দেয়, মানে আপনার ড্রাফট ভোটার লিস্টে নাম উঠলো না, বাই চান্স উঠলো না, আপনি ফর্ম ভুল পূরণ করেছেন, আপনি সুযোগ পাবেন। আপনি আপনি যার সুযোগ পাবেন না সেটা নয়, আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে যে কেন কেটেছে, কী ব্যাপার, সেখানে কারণ লেখা থাকবে এবং আপনার বাড়িতে আবার সুযোগ দেওয়ার জন্য আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে। তখন আপনি অরিজিনাল কাগজ নিয়ে যান, তাদেরকে এসআইআর এর লিস্ট দেখান, লাস্ট দু হাজার দুয়ে সেখানে আপনার আত্মীয় স্বজনদের নাম রয়েছে কিনা, আপনার নাম রয়েছে কিনা, ডকুমেন্টস নিয়ে যান, আপনার নাম অনায়াসে আবার উঠে যাবে। ঠিক আছে, নাম কাটা বললেই কাটা নয়, আপনারা অযথা বিভ্রান্ত হচ্ছেন, অযথা ভয় পেয়ে যাচ্ছেন, নাম কেটে দেবে। আরে ফর্ম ফিল আপ ভুল করলে কারো নাম আবার এত সহজে কেটে দেয় নাকি? আপনাকে সুযোগ দেয়া হবে, অনেক সুযোগ দেয়া হবে, তারপরেও যদি আপনি আপনার সপক্ষে কোনো যুক্তিযুক্ত বা আসল কাগজ না দেখাতে পারেন, তখন আপনার নাম কাটবে, তার আগে নাম কাটবে না। এছাড়াও আরেকটা জিনিস, ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হওয়ার পর শুনানি হলো, শুনানির পরে আবার সেখানে অবজেকশন জানানোরও সুযোগ পাবেন আপনি। ঠিক আছে, আপনি অবজেকশন অভিযোগ জানানোর সুযোগ পাবেন। ঠিক আছে, তারপর ফাইনাল ভোটার লিস্ট সেই দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে বেরোবে, তার আগে আপনি সুযোগ পাবেন। বুঝতে পেরেছি? ছাব্বিশে আবার ফাইনাল লিস্ট বেরোলো, সেখানেও যদি আপনার নাম না থাকে অথচ আপনি যোগ্য, তাহলে কিন্তু আপনি আবার ফর্ম সিক্স মানে নতুন ভোটার হিসাবে নাম তোলার আবার সেই সুযোগ পাবেন। ফর্ম সিক্স পূরণ করবেন, তার সঙ্গে আপনি প্রকৃত যে ভোটার বা প্রকৃত যে নাগরিক তার যে কাগজ, অরিজিনাল সমস্ত কিছু ডকুমেন্টস আপনার পক্ষে আপনি দেবেন, আপনার নাম উঠবে। তাই অযথা এত ভয় পাবেন না, সামান্য একটা ফর্মে আপনি ভুল করে ফেলেছেন, অযথা আপনি টেনশন নিচ্ছেন, কোনো সমস্যা নেই। মেন আরেকটা জিনিস যেটা আপনাদেরকে আমি বলছি, এই ফর্মের কাজ কি জানেন? এই ফর্মটার কাজ হচ্ছে বিএলও দেখে দেখে তাদের অ্যাপে এন্ট্রি করবে। বিএলওদের একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপে আপনি এখানে যে তথ্যগুলো দিচ্ছেন, আপনার ভোটার কার্ডের নাম্বার তার তারা এন্ট্রি করবে, আপনার আর স্বামী বা স্ত্রীর যে নাম দিচ্ছেন সেই ভোটার কার্ডের নাম্বার এন্ট্রি করবে। তারপর ওগুলো এন্ট্রি করার পর লাস্ট যে এসআইআর হয়েছিল সেখানে আপনি যা তথ্য দিচ্ছেন সেগুলো তারা এন্ট্রি করবে। সেগুলো যখনই ভোটার কার্ডের নাম্বার দেবে সেখানে অটোমেটিক তাদের সিস্টেমে সমস্ত কিছু চলে আসবে। ঠিক আছে, তো বিএলও বুঝতে পারলেই বিষয়টা হয়ে যাবে। আপনি যে যেটা লিখেছেন সেটা বিএলও বুঝতে পারলেই তারা কিন্তু অনলাইনে তাদের অ্যাপে সমস্ত কাজটা করে দেবে। বুঝতে পেরেছি? অনলাইনে সমস্ত কাজ কিন্তু বিএলও করবে। আর আরেকটা জিনিস, এই ফর্মটা তারা তারা নিজেরা সমস্ত কিছু করার পর একটা জায়গায় ছবি তুলে আপলোড করার অপশান রয়েছে, সেখানে তারা ছবি তুলে এই ফর্মটাকে আপলোড করে দেবে। ঠিক আছে, বাকি কাজ তারা অনলাইনে তাদের অপশান রয়েছে, সেই ফর্মটা দেখে দেখে তারা অনলাইনে ফিল করবে বিএলওরা। বুঝতে পেরেছি আপনাদেরকে? তাই এত টেনশন নেবেন না, আমি যে পদ্ধতিগুলো বললাম ওই পদ্ধতি আপনারা অবলম্বন করুন, আশা করি আপনাদের সমস্যার সমাধান আপনারা করে ফেলতে পারবেন। আর অনেকেই জানতে চাইছেন এই ফর্মটা নতুন করে কি আবার বের করা যাবে, প্রিন্ট মানে একদম অরিজিনাল যেমন এসেছিল সেরকম কি বের করা যাবে না? সেই ধরনের বের করার অপশান নির্বাচন কমিশন এখন পর্যন্ত দেয়নি আপনাদেরকে, তাই সুতরাং আপনারা পারবেন না। অনেকে বলছে ফটোশপের মাধ্যমে নিচের অংশটা জুড়ে দিতে, উপরের অংশটা রেখে নিচের অংশটা অন্যজনের সঙ্গে জুড়ে দিতে, এরকম অনেকে পরামর্শ দিচ্ছে। তো আমিও আপনাদেরকে ওই ধরনের পরামর্শ দেবো না, কারণ ওগুলো ইনলিগাল দেখতে গেলে টেকনিক্যালি দিক থেকে ওইভাবে কারোর অংশটা জুড়ে দেওয়া, তো একদিক থেকে ঠিক, আবার একদিক থেকে ইনলিগাল। তো আমি ওই ধরনের পরামর্শ আপনাদেরকে দেবো না, আপনারা সমস্ত কিছুই জানেন। তো আপনারা আপনাদের মতন নিজেরা চিন্তা ভাবনা করে সমস্ত কিছু করবেন, আর আমি আপনাদেরকে যেভাবে বললাম ওইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। বুঝতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।